হ্যালো গাইজ, আমি এখন চলে এসেছি শ্রীনগরে, শ্রীনগরের শালিমার গার্ডেনের ঠিক সামনে। এখানে সব থেকে জনপ্রিয় এবং পপুলার গার্ডেন। তাহলে বেশি দেরি না করে সেখানে যাচ্ছি, এসো। তাহলে প্রথমে টিকিটটা কেটে নিচ্ছি। এখানে টিকিট কাটার কাউন্টার আছে, 30 রুপিস করে নিচ্ছে এবং বাচ্চাদের জন্য 15 টাকা। তো শালিমার গার্ডেনের বাইরে এখানে একটা খুব সুন্দর কুলফি স্টল আছে, তো এখানে আমরা কুলফি নিচ্ছি। অসাধারণ,
খুব সুন্দর লাগছে।
এদিকে পশ্চিমবঙ্গ যে 5-10 টাকাতে পাওয়া যাবে, 30 টাকা লাগবে, দিতে হবে।
30 টাকা করে নিলাম। খুব সুন্দর একটা পার্ক, যেটা শ্রীনগরের ফেমাস বলা যায়, শালিমার গার্ডেন।
আমি শালিমার গার্ডেনে এই সময় এসে পর আমি বুঝতে পারছি এটা সবথেকে ভালো হচ্ছে বাচ্চাদের জন্য একটা চিলড্রেন্স গার্ডেন, একটা অসাধারণ জায়গা যেটা শ্রীনগরের ফেমাস। এখানে বাচ্চাদেরকে নিয়ে এসেছে, স্নান করছে। আর সবথেকে ভালো এখানে সন্ধ্যাবেলায় এবং বিকেলবেলায় আরও বেশি মজা করতে পারবে তারা। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।